শোনেন, গেছিলাম খাতি, তা যে কি টেস্ট লাগছিল দেখেন, কি যে অবস্থা করে আমার জামাইটা, চোরের মতো এসে আমার পিছনে দাঁড়ায় রয়েছে খাবে দিয়ে কন। আর এই যে একটা সুসো দেখেন, এই দুটো সুসোরে নিয়ে আমি পারতেছি না। যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? গরমে বাসায় এত বিরক্ত হয়ে পড়ছি যে বললাম যে চলো বাইরে থেকে ঘুরে আসি। তো আমাদের ছোট ভাই অনেক বলল, আপা আজ চলেন নতুন একটা রেস্টুরেন্টে নিয়ে যাই। তখন আমি বললাম যে কোন রেস্টুরেন্ট, গোপালগঞ্জে তো কোনো জায়গায় যাতে বাদ নাই। তো বলতেছে বাইরে তো যেতে পারবো না, চলেন আমি ছোট ভাই ছোট একটা রেস্টুরেন্টে আপনারা নিয়ে যাই।
কালার্স।
তো এরপরে আমারে নিয়ে আসলো colours cafe একটা রেস্টুরেন্টে, সেই জায়গা। তো আপনাদের লোকেশনটাও বলে দিই, এটা হচ্ছে গোপালগঞ্জ শেখ সায়রা খাতুন মেডিকেল কলেজের সামনেই আছে। আপনারা চালিয়ে ওখানে যেতে পারেন, কিন্তু ওখানের খাবারটা কিন্তু জম্মের মজা, বুঝছেন? কারণ আমি তো খাওয়ার পরে বুঝতে পারছি জম্মের মজা। আর আমার রাফি বাবা দেখেন বাইরে এসে তার বাবারে নিয়ে কত দুষ্টুমি করতেছে। আমাদের আশেপাশে আরো মানুষও আইছিল, কিন্তু রেস্টুরেন্টটা ছোট, তার মধ্যে দিয়েও ডেকোরেশনটাও অনেক ভালো লাগছে। আর এইখানে ভালো লাগছে এই ভাইয়ার ব্যবহারটা, কারণ ওনার ব্যবহারটাও অনেক ভালো। অনেক অনেক রেস্টুরেন্ট আছে গেলে ব্যবহার তেমন একটা ভালো করে না, কিন্তু এর ব্যবহারটা আমার কাছে অনেক ভালো লাগছে, কারণ ছোট ভাই হিসেবে খুবই ভদ্র, কথাবার্তাও ভালো। আর আমার রাফি তো দেখেন টেবিলের উপরে উঠে নাচানাচি করতেছে, কি যে অর্ব তা টের পাইনি। ওরে নিয়ে কোনো জায়গায় গেলি খাওয়া যায় না, কি আর খাবো, ওরে খাবো না আমি খাবো, কি আরবো কন্দি। এরপরে তো আমি এখানে কি কি অর্ডার দিছি দেখেন, এখানে অর্ডার দিছি হলো পাস্তা, চিকেন পাস্তা, ওরে বাবা, তারপরে আবার চিকেন বার্গার, এরপরে আবার দিছি রেগুলার লাচ্ছি, হয় এটা হলো রেগুলার লাচ্ছি। দেখেন সবগুলোই আমি কিন্তু অর্ডার দিছি নিজে নিজে খাবো দেখে, কারণ আমার অনেক দিন ধরে ইচ্ছে হচ্ছে বাইরে যে খাবো। ওরে বাবা, বার্গারের ভিতরে আবার কতটা দিছে, দে আমি দেহে তো শেষ যে বার্গারের মধ্যে আবার কি কি দিছে। তবে বার্গারটা কিন্তু জম্মের মজা ছিল। আশেপাশে তাকাই দেখতেছি কেউ আবার আমার দেখায়নি কি আমি খাবো। ভাবলাম বাবুর বাবা বাইরে চলে গেছে, এই ফাঁকে আমি খাইয়ে নি। আল্লাহ, দেখতে দেখতে দেখি সে হাজির, কেমন ডাঠায় কয় আমি একটু আধা ঘন্টা ঘুরে এসে ভাবলাম এই ফাঁকে খাইয়ে নেবো। দেন দি কি হচ্ছে, এই কি সহ্য যায়? না আমি খাইয়ে নি তারপরে তুমি খাও। না, আগে সে আমাদেরকে কারি কারি নিয়ে খাবে, কনে কি সহ্য যায়, খাবো হলো আমি। দেন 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 কি হচ্ছে আমার সাথে, দেন দি কি হচ্ছে, আমি অর্ডার দিছি, খাবো আমি, বিল দেবে উনি। আমারে কিন্তু বলেই আইছে ঠিক আছে তুমি যা যা খাবা আজকে আমি তোমারে তাই তাই খাওয়াবো। আমি কইছি আমি কিন্তু বিল দিতে পারবো না, কারণ আমার কাছে টাকা নাই। আমারে কয় কি তুমি টেনশন করো না, আমি টাকা দিবানি, আমার কাছে আছে, চলো তোমারে বাইরে নিয়ে ঘুরিয়ে নি, গরমের মধ্যে তোমার ভালো ঠেয় না বাসায়, তাই একটু বাইরেতে তোমারে হাওয়া বাতাস খাওয়াই নিয়ে এসি। তাই আমি কলাম যে বাইরে এসে আমারে কিন্তু একটু রেস্টুরেন্টে খাওয়াতেই হবে। এমনি ছোট ভাই কাছে আফা চলেন ভালো একটা রেস্টুরেন্ট আছে, সেখানে আইসি, দেন একটু অর্ডার দিছি খাবো দিয়ে, তা কি হচ্ছে আমার সাথে, কারি কেড়ে নিয়ে যাচ্ছে, আমার বার্গার নিয়ে যাচ্ছে, আমার ওই যে পাস্তা নিয়ে যাচ্ছে, এরপরে এই যে ফালু কি লাচ্ছি নিয়ে যাচ্ছে, কতটা নিয়ে যাচ্ছে, খালি সে খাবে কেন আমারে নিয়ে এসে বাইরে খাওয়াতি, আমার আগে খাওয়াবে না কন, পেটটা তো আমার আগে বলবে। দেন কি হচ্ছে, দেন দেন কাইরে নিয়ে গেল। এই কি ভালো ঠেয়ে দেন না। এবার মুহি মাহাই দিতে গেছিলাম, ভালো হতো না, কি রিম হয়ে গেছিল হাতে, তাই একটু মুহি বসাতে গেছিলাম, তা পারলাম না। দেন রাগ হয়ে যা খাবোই না, দিয়ে দিছি। এমনি কছে না তোমারটা তুমি খাও, আমি খাবো না। আমি কইছি না আমি খাবো না, তুমিই খাও, আমারে বাইরে ঘুরোতে আই নিয়ে এনে তোমারটা তুমিই খাও দি, আমি খাবো না, তোমারটা নাও। এনে কছে না আমার সোনা পাখি তোমার একটু খাওয়াই দি। দেন এনে কি ভালো জানতেছে আমারে, এখন খাওয়াই দিচ্ছে। যাই গিয়ে খাওয়াই দিক আর যাই দিক, আমার তো খাওয়ার দরকার, আমি খাই নিছি। যাই হোক অনেক আনন্দ করলাম আপনাদের সাথে, অনেক মজা করলাম, অনেক রকমের ফানি কথা বললাম। এখন আমার রাফি বাবাকে খাওয়াই দিচ্ছিলাম, এদিকে আবার আমার রাফি বাবাকে তার মামা অনেক সুন্দর করে এই লাচ্ছিটা খাওয়াই দিচ্ছে। আর আমাদের আহ অনেক দেখেন, আমি কিন্তু ওকে সবসময় অনেক বাবু বলে ডাকি, যেহেতু আমার ছোট ভাই, ও আমাকে অনেক সাপোর্ট করে, অনেক ভালো জানে আলহামদুলিল্লাহ। আর সবচেয়ে বড় কথা আপনারা সবাই আমাকে অনেক ভালোবাসেন, আর আপনাদের ভালোবাসা পেয়েই কিন্তু আজ আমি এই পর্যন্ত আসছি। আর আপনাদের ভালোবাসা পেয়েই কিন্তু আগামীতে আমি কত দূর উঠতে পারবো জানি না, তবে সবাই আমার জন্য দোয়া করবেন, আমার রাফি বাবার জন্য দোয়া করবেন, এইভাবেই যেন হাসি খুশিভাবে আপনাদের সঙ্গে থাকতে পারি। যাই হোক এখন দেখেন আপনার ভাইয়া কি করতেছে, খাইয়ে তো এখন বিলটা না দিয়ে দেবে দৌড়, আর আমি বারবার পিছে পিছে ডাকতেছি, কে শোনে কার কথা, কিন্তু সে কিন্তু চলেই গেল কন। দেখেন আমার প্রত্যেকটা খাবার কিন্তু সে খাইয়ে চলে গেছে, বিলটাও কিন্তু দিল না। বারবার বললাম যে বিলটা দিয়ে যাও, দেখেন মানে কি বলবো কিছু বলতে পারতেছি না, এত খারাপ লাগতেছে। এখন ছেলের সাথে কথা করছিলাম, বাবা দেখছো তোমার বাবা সবই খাইয়ে চলে গেল। এখন আমি একা একা খাচ্ছিলাম, কারণ আমার রাফি বাবা একটু কান্না করতেছিল দেখে ওর বাবা ওকে বাইরে নিয়ে গেছে। আর আমি দুইটা লাচ্ছির মানে ওয়ান টাইম গ্লাস কপালে তুলে বসে আছি, কি করব, লাচ্ছিটাও এসে লাস্টে খেয়ে চলে গেছে। এখন দেখেন আমারে ধরাই দিছে বিল দিতি, এই কি সহ্য করা যায়? খাইছে সে আর আমি খাইছি অল্প একটু, আর আমারে বিলটা ধরাই দিয়ে এখন আইছে। ওই যে দেখেন বিলটা হয়ে গেছে, আর আইছে, নাও নাও, এমনি এইটুকু আছে এইটুকু খাও, এইটুকু আর বাদ দেবা কিসের জন্য। যাই হোক, সবাই ভালো থাকবেন আর আমার ভিডিওগুলো দেখবেন, কমেন্ট করবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।